দর্শক, আপনারা দেখছেন চিত্রা টিভির সঙ্গে আছেন তাসলিম হোসেন। এখন আমি আছি যশোরের মনিহার সিনেমা হলে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এক থেকে দুইটা ছবি বরবাদ এবং দাগি চলছে। তো আমরা এখান থেকে কি পরিমাণ মানুষ হচ্ছে সেটা আপনাদের দেখাবো। তো এখানে প্রচুর সংখ্যক মানুষ হয়েছে। এখানে আসলে টিকিট কাটা এবং লাইন দেওয়া হচ্ছে। আমরা দেখেছি প্রচুর মানুষ, প্রচুর মানুষ সিঙ্গেল এবং সিনেপ্লেক্সে তারা ছবি দেখার জন্য তারা এখানে ভিড় করেছেন। কেমন ছবি দেখলেন আজকে? হ্যাঁ, কি ছবি দেখছিলেন?
বরবাদ।
বরবাদ। কেমন লাগছে আজকে? আপনারা দেখতে পাচ্ছেন নিচেই প্রচুর লম্বা লাইন, যা আসলে ছবি শুরু হয়ে যাবে তাও লাইন শেষ হবে না এমন অবস্থা। নিচে সিঙ্গেল স্ক্রিন এবং উপরে সিঙ্গেল স্ক্রিন আছে এবং এখানে সিনেপ্লেক্সের ব্যবস্থাও আছে। তবে এখানে টিকিট কাউন্টার টিকিট তেমন পাওয়া যায়নি। আমরা যতটা জানতে পেরেছি ব্ল্যাকের টিকিট অতিরিক্ত 100 টাকা দিয়ে তারা ক্রয় করেছেন, এমনটি অনেকেই জানিয়েছেন। টিকিট বেশি কাটছে কার, আর বরবাদ না দাগের? আজকে বেশি টিকিট বিক্রি হচ্ছে কোন সিনেমা, দাগের না বরবাদের? বরবাদ।
Mind blowing ভাই, 10 of 10, পয়সা ওসুল টোটাল।
উপরের দিকেও দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ আর মানুষ। তারা এই ঈদে তাদের যে নায়ক আছে তাদের সেই নায়কের ছবি দেখার জন্য কেউ বরবাদ দেখতে আসছে, কেউ দাগি দেখতে আসছেন। আমরা এখানে যতটা জানতে পেরেছি এসে যে এখানে বরবাদ এবং দাগি চলছে, আমরা সেটা আপনাদেরকে আমাদের চিত্রা টিভির মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। বরবাদ না দাগি, কোনটা টিকিট হবে?
ভাই, নাটক দেখার সময় নেই, আমরা বরবাদ দেখি, নাটক দেখার সময় নেই আমাদের।
কেমন দেখলেন সবাই আজকে? কান্না করে ফেলেছেন?
সেটা ভাঙা, একদম
ভাই, ছবি কেমন হয়েছে?
100 1000, 100 1000, এই চিল্লু মালদে। ভাই 100 কোটি প্লাস ইনকাম করবে।
ভালো লেগেছে আপনার?
হ্যাঁ,
ভালো লেগেছে? কেমন লেগেছে একটু বলেন তো?
একদম প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত এক সেকেন্ড সরাতে পারিনি ভাই, সেই ছবি ভাই।
সাকিব ভক্তদের উপচে পড়া ভিড়। আজ ঈদের দ্বিতীয় দিন পুরো হল জুড়ে মানুষ কানায় কানায় পরিপূর্ণ। সবার একটাই কথা, বরবাদ।
দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ মনিহারে, তারা মানে পা ফেলার জায়গা নেই, টিকিটে মানে পা কষ্ট এরকম একটা অবস্থা। আমি একটু জানিয়ে রাখি, মনিহার সিনেমা হলে চলছে দাগি এবং বরবাদ। তবে সবচেয়ে বরবাদ বেশি যা জানা আছে, বরবাদ দেখার জন্যই। জানিয়ে রাখি, বরবাদ নায়ক সাকিব খান।